আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রমজানুল মোবারক। সবাই আশা করি অনেক ভালো আছেন। আজকে আমাদের সিঙ্গাপুরে আমাদের শ্রমবাজার নিয়ে খুব সংক্ষিপ্ত কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা আমার কথাগুলো শুনবেন এবং বুঝবেন। সিঙ্গাপুরে দিন দিন আমাদের বাংলাদেশিদের শ্রমিকদের চাহিদা দিন দিন কমতেছে এবং সেই মার্কেটটা দখল করতেছে মায়ানমার, থাইল্যান্ড আর ভিয়েতনাম। কেন এরকম হচ্ছে? কারণ একটা সমস্যা, বড় ধরনের সমস্যা, সেটা হচ্ছে আমাদের বিসিএ স্কিল কোর্সের যে কোঠাটা, সেটা এখন আপনার আগে তিন চার বছর আগে বিগত বছরগুলোতে যখন মাসে বিশটা, পঞ্চাশটা, দুইশো, তিনশো, পাঁচশো পরীক্ষা দিত, এখন দেখা যাচ্ছে সারা বছরে পাঁচশো জন পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে না। এটা একটা মূল কারণ। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আমাদের অসচেতনতা এবং আমরা বাংলাদেশিরা যে কোনো বিষয় নিয়ে সিঙ্গাপুরে অতিরঞ্জিত কাজ করে ফেলি, কিছু হলে এমএমএ যাই, আমরা মারামারি করি, ফাটাফাটি করি। এইগুলো বিষয়গুলো খুবই সিঙ্গাপুরে লোকাল এবং এমওএম এবং আইসিএ, ইমিগ্রেশন পুলিশ সবার কাছে এগুলো নজরদারিতে আসার পরে দিন দিন কোঠার পরিমাণটা কমে যাচ্ছে। এবং আমাদের বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আপনার সেন্টার চালায়, চার লাখ টাকা পাঁচ লাখ টাকার কোঠায় এখন সেখানে দশ লাখ, সাড়ে নয় লাখ, সাড়ে দশ লাখ পর্যন্ত চলে গেছে শুধুমাত্র সিঙ্গাপুর স্কিল করার ক্ষেত্রে। সেই স্কিল করে আবার কিছু মানে দুর্ভাগ্যক্রমে তাদের রিজেক্ট আসে আইপি অ্যাপ্লাই করার পরে। এই সব কিছু মিলে এখন আমাদের সিঙ্গাপুরের শ্রমবাজারটা বাংলাদেশিদের জন্য খুবই খারাপ অবস্থানে অবস্থান করতেছে। এখন এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? পরিত্রাণ পাওয়ার একটাই উপায় আছে, আমরা যারা বাংলাদেশি সিঙ্গাপুরে অভিবাসী হিসেবে কাজ করি তাদেরকে অন্য দেশের, অন্য জাতির, অন্য ধর্মের মানুষের চেয়ে অনেক বেশি ধৈর্যশীল হওয়া উচিত। বসদের সাথে, কোম্পানি বসদের সাথে সৌজন্যমূলক আচরণ করা উচিত। এমওএমে যে কোনো বিষয় নিয়ে এমওএম মুখী না হওয়া উচিত। এই বিষয়গুলো আপনারা চিন্তা ভাবনা করে থাকা উচিত সিঙ্গাপুরে। না হলে দিন দিন যেভাবে বাংলাদেশির পরিমাণ কমে সেখানে মায়ানমার, ভিয়েতনাম ঢুকতেছে, হয়তো কোনো একটা সময় আমাদের বাংলাদেশি নতুন স্কিল অভিবাসী ওয়ার্কার আর পাওয়া যাবে না। তা এখন আমাদের উচিত সেই জায়গা থেকে এখনই নিজেদেরকে শুধরায় আমাদেরকে ওখানে ভালো ভালো সার্টিফিকেট করে ভালো ভালো পজিশন ক্যারি করা উচিত। আমাদের অনেক ভাইরাস অনেক ভালো ভালো পজিশনে আছে, আপনি তাদের সিঙ্গাপুর কেরিয়ার দেখবেন কোনো ধরনের নেগেটিভ রিপোর্ট নাই, তাদের একমাত্র ধৈর্যের কারণে। সো আমি আশা করব আমার গ্রুপ এবং আমাদের সাথে যারা অ্যাড আছেন আমার কথাগুলো সবাই তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা একমাত্র সিঙ্গাপুরের মার্কেটটা ধ্বংসই হচ্ছে আমাদের অধৈর্যের কারণে। আমাদেরকে ধৈর্যশীল হইতে হবে এবং এমওএম এ কমপ্লেইন জিনিসটা বন্ধ করতে হবে। আমরা যদি এই দুটো করে পারি, অটোমেটিক্যালি আমাদের চাহিদা বাড়বে, আমাদের কোঠা বেড়ে যাবে, সব কিছু থেকে আমরা আবার আগের মতন সিঙ্গাপুরে আমরা লিড দিতে পারবো এবং একটা আমাদের সংখ্যাটা অনেক বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার কথাগুলো সবাই বুঝছেন এবং ভালো থাকবেন। আসসালামু।